আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয়ে আবারও একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন এসএসসি এইচএসসি পাশে। এখানে কোন পদে কতজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কোন পদের জন্য আবেদন ফি কত টাকা, এ সমস্ত কিছু আলোচনা করা হবে। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন হয়ে থাকলে নিয়মিত চাকরির আপডেটগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো ধরনের আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ আবেদন করতে হবে অনলাইনে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট 6টি ক্যাটাগরির ভিন্ন ভিন্ন পদ আছে। তো আমরা সর্বশেষ 6 নং পদটি থেকে আলোচনা শুরু করছি। 6 নং পদটির নাম অফিস সহায়ক। এটা মূলত 20তম গ্রেডের একটি জব, যেখানে বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। গ্রেড এবং বেতনটা আপনারা দেখে নেবেন, বারবার এটা বলবো না। পদের নিচেই লেখা আছে। এখানে শূন্য পদ আছে ৪১টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে হলে কমপক্ষে এসএসসি বা সমমান পাশ হতে হবে। ৫ নং পদটির নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক। এই পদে নেওয়া হবে ২১ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে ২০ শব্দ। ৪ নং পদটির নাম উচ্চমান সহকারী। এই পদে নেওয়া হবে ৬ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর ৩ নং পদটির নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে নেওয়া হবে ৪ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার পরিচালনায় দক্ষতা ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। ২ নং পদটির নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১২। এই পদে নেওয়া হবে একজনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোয় দক্ষতা ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ। এরপর ১ নং পদটির নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পিএ।
শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা, কম্পিউটারে গতি, ষাটলিপিতে সর্বনিম্ন গতি, প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ। এ গেল পদগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা। এখন দেখবেন আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন। তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 30/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ এই তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে সেক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কিভাবে আবেদন করবেন? আপনারা যারা আবেদন করতে চান, এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ccie.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এই পদগুলোতে অনলাইনে আবেদন শুরু হবে 20/5/2024, অর্থাৎ 20 তারিখে আবেদন শুরু হয়েছে সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 10/6/2024 বিকেল 5টায়, অর্থাৎ জুন মাসের 10 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন চলবে। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। উক্ত পদগুলোর মধ্যে 1 থেকে 2 নং পদের জন্য আবেদন ফি 335 টাকা এবং 3 থেকে 5 নং পদের জন্য আবেদন ফি 223 টাকা। এরপর 6 নং পদটির জন্য আবেদন ফি 112 টাকা, যা টেলিটক সিমের মাধ্যমে আবেদন করার সময় পে করতে হবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ পদের সর্বশেষ ঘরটিতে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, অর্থাৎ 1 থেকে 2 নং পদে এই সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে এবং 3, 4, 5 নং পদে এই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আপনারা একটু জেলার নামগুলো দেখে নেবেন। এবং 6 নং পদে এই কয়টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। আবেদন করতে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও চাকরির প্রস্তুতিমূলক যে কোনো বই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনাদের যে কোনো বইয়ের প্রয়োজন হলে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে বই হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।